এই ছেলেরা যখন আর যান বাঁচাতে পারবে না তখন তারা বলতে বাধ্য হবে যে আন্দোলনের পিছনে কে ছিল কে তাদেরকে আন্দোলনে নামিয়েছিল আপনি দেখেন না যেভাবে পুশ করতেছেন আলটিমেটলি আসিফ মাহ রক্ষা করার জন্য কি বলবে স্যার আমি যদি অপরাধী হয়ে থাকি অমুক কি অপরাধী না আমি যদি দুষ্ক হয়ে থাকি তো অমুক কি আমাকে বলে নাই এই কাজটা করতে তো কে যদি পুশ করতেছে নাহিদ কি বলবে না হাসনা যদি কালকে বলে আপনি কি আমাকে বলেন না এই কাজটা করতে আমাকে বলেন নাই যে আপনি গিয়া আওয়ামী লীগকে ব্যান করার জন্য আন্দোলন করেন এই নাম গুলাতে চলে আসবে সংস্কার কমিটি করে গেছে তাদেরকে জবাব জাতির সামনে বলতে হবে ওখানে কয়েক গ্লাস মদ খেয়েছে এবং মদ খায়া কি মাতলামি তারা করেছে ওখানে জাতির বিরুদ্ধে কি স্বজন করে আসছে এটা জনগণের সামনে ডক্টর আলী রিয়াস ওখানে মজুমদার সাহেব বাকি ওদেরকে জবাব দিতে হবে আসসালামু আলাইকুম দর্শক আমি আতিক রহমান পূর্ণিয়া পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আপনাদেরকে স্বাগত নিই আমাদের সাথে আছেন রশিয়ান রাজনীতিবিদ এবং দেশ বর্ণ মানুষ মেজর আকের রঞ্জন সাবেক বিএনপি নেতা এবং তিনি সম্প্রতি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে তার রাজনীতিতে তিনি গুরুত্বপূর্ণ মতামত রাখছেন আমি রঞ্জন ভাই প্রথমেই আমি আপনাকে যে জিনিসটি দিয়ে কোন দিব হঠাৎ করেই গত বারো চোদ্দ ঘন্টা একটা জিনিস খুব তোলপাড় তুলেছে টক অব কান্ট্রি বলা যায় এবং সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সেই গুলশানে আলোচিত চাঁদাবাজির ঘটনায় ধরা পড়াদের মধ্যে একজন অপু তার একটি ভিডিও ছড়িয়ে বেড়াচ্ছে ভাইরাল হয়ে গেছে সেই ভিডিওতে সে দাবি করেছে সেদিন চাঁদাবাজিটা কন্ট্রোল করেছে বর্তমান আসিফ মোবা এবং চাঁদাবাজি নিয়ে আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ের সঙ্গে তার যোগাযোগ ছিল এটা নিয়ে কথাবার্তা যখন হচ্ছে তখন এনসিপির আয়োজনে সেই অপু স্ত্রী একটা প্রেস কনফারেন্স করেছে আসিফ মোহাম্মদ সচিব ভূয়া কথা বলেছেন চার দিকে কথা উঠেছে আসিফ মোহাম্মদ সচিব বিরুদ্ধে আজকে না তিনি শপথ নেওয়ার পর থেকে এত বিতর্কিত এবং আলোচিত এই ঘটনাটি আসলে গভীরে কি আপনি কি দেখছেন আত্মজ্জামান রঞ্জন ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ আপনি আমাকে আপনার অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান সংযুক্ত করেছেন তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও সেই সঙ্গে আপনার দর্শক শ্রোতা থেকে আমার সালাম সালাম আলাইকুম সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে থাকবেন আপনি যে বিষয়টা সামনে এনেছেন এই বিষয়টা নিয়ে আমরা অনেক আগের থেকে সন্দেহ পোষণ করে আসছিলাম কারণ বর্তমান সরকার যখন এটাকে বিপ্লব বলে নাই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বিপ্লব বলে নাই এটাকে গণ অভ্যুত্থান হিসেবে চিহ্নিত করেছে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে যে তাহলে এটার পিছনে যারা ছিল তারা তো বিপ্লবী নন তাহলে এটা জাস্ট নর্মাল জনগণের একটা বিদ্রোহ হয়েছে জনগণ সেটাকে সরকারকে বাধ্য করেছে কিন্তু এতদিন আমরা যাদেরকে হিরো বানিয়ে বানিয়েছিলাম তাদেরকে জিরো বানানোর শুরু হয়ে গেছে কারণ যদি তাদেরকে যদি আউট অফ রেফারেন্স না করা যায় তাদেরকে অপ্রাসঙ্গিক না করা যায় তাহলে আপনি তো নতুন প্রসঙ্গ আসবে না নতুন হিরোরা আসবে না এটা রাজনীতিকরণ হবে না রাজনীতিতে এটাকে আপনি নিয়ে আসতে পারবেন না ফলে এটা একটা দুর্ভাগ্যজনক গেম আমরা জানি এই ধরনের গেম হয় বিপ্লবীদের চরিত্র হনন করতে হয় করা হয় যদি বিপ্লব ব্যর্থ হয়ে যায় বিপ্লব দুইভাবে ব্যর্থ হয় একটি হলো বিপ্লবের পরে যদি একটা কাউন্টার বিপ্লব হয় তাহলে বিপ্লব তার গতি হারিয়ে ফেলে গতি যদি ওখানে হেরে যায় কাউন্টার বিপ্লবে এবং কাউন্টার বিপ্লব তাকে বলা হয় যেই কাউন্টার বিপ্লবে বিপ্লবকে পরাজিত করা যায় বিপ্লব কিন্তু কাউন্টার বিপ্লব অনেক হতে পারে কিন্তু কাউন্টার বিপ্লব হিসাবে পরিচিত লাভ করে না যতক্ষণ পর্যন্ত বিপ্লবীরা পরাজিত না হয় আমার এখানে কোনো কাউন্টার বিপ্লব গত এক বছরে হয় নাই অর্থাৎ বিপ্লবের বিরুদ্ধে আরেকটা বিপ্লব হয় নাই এটা স্বাভাবিক আমরা দেখলাম বিপ্লবের পরে সরকার গঠিত হয়েছে সংবিধানের মাধ্যমে অর্থাৎ সাংবিধানিক আমরা অব্যাহত রেখেছি অর্থাৎ ডিউ প্রসেস যেটাকে আমরা বলি অর্থাৎ নিয়ম মোতাবেকই আমরা একটা সরকারকে পরিবর্তন করেছি জনগণ ভোটের মাধ্যমে করতো সেটা না করে অভ্যুত্থানের মাধ্যমে করেছে অর্থাৎ ভোটাধিকারটা তারা রাস্তায় প্রয়োগ করেছে কিন্তু তারা সংবিধানকে অস্বীকার করে নাই দেশের আইন শৃঙ্খলাকে আইনের পরিস্থিতিকে অস্বীকার করা হয় নাই ফলে এটা ছিল ডিউ প্রসেস মানে নিয়ম মোতাবেক সরকার পরিবর্তন হয়েছে বদলে হয়েছে কিন্তু তাই এখন কি কি করতে হবে তাহলে যারা ওই বিপ্লবের হিরো ছিল যারা বসুমী আন্দোলনের নায়ক ছিল যাদের বলিষ্ঠ ভূমিকায় এটা হয়েছে তাদের অবস্থা কি হবে তাহলে তাদের হিরো থেকে সরাইতে হবে তাদেরকে সেখান থেকে পথার করতে হবে তার এই প্রথম আলামত আমরা দেখেছি যখন ট্রাম সাহেব প্রথম ঘোষণা করলেন বাংলাদেশে যে বিপ্লবটা হয়েছে সেই বিপ্লবের পিছনে আমেরিকানরা আমেরিকার হাত ছিল তারা উনত্রিশ মিলিয়ন ডলার এখানে নিয়োগ এখানে নিয়োজিত করেছে বিনিয়োগ করেছে এই উনত্রিশ মিলিয়ন ডলারের মাধ্যমে এখানে রিজিয়াম চেঞ্জ হয়েছে তাহলে আমরা যারা বিপ্লবী নায়ক হতে চাচ্ছিলাম আমরা যারা বিপ্লবটা করেছি বলে দাবি করছিলাম তাহলে ইনডাইরেক্টলি দাঁড়ালো না যে আমরা আমেরিকানদের পেইড এজেন্ট তাদের অর্থের বিনিময়ে আমরা এই গণবিক্ষোভটা বলেন বিপ্লবটা বলে আমরা করেছি তার মানে আমাদেরকে তো বুঝাই দিল ওনারা যে এই টাকাটা তাহলে কে নিল কারা নিল এটা আমি নিচ্ছি আপনি নিচ্ছি আমরা সবাই নিছি সবাই উনত্রিশ মিলিয়ন ডলার কম কথা নয় অনেক টাকা এই টাকাটা গুলা কে নিল এই চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে যে বিপ্লবটা করানো হলো চারশো কোটি টাকা যে বিপ্লবটা হলো চারশো কোটি বিপ্লবের অংশীদার কে কারা কারা তার মানে আমরা কি সবাই আমেরিকানদের ভাড়া কাজ করছি আমরা কি পিটার হাসের ভাড়াটি হিসেবে কাজ করছি এই জিনিসটাইকে আবার সামনে আনার জন্য আমেরিকানরা আরেকটা খেলা খেললো সেই খেলাটা হলো আমাদের চারটি সাহসী এবং ত্যাগী তরুণ নেতাকে তারা পাঁচই আগস্ট কক্সোবাজারে নিয়ে গেলার সঙ্গে সঙ্গে প্রচার করে দিল তারা হামাজের পিটার হাসের সঙ্গে করতে গেছে তারা যেতে পারে বা তাদের যে উদ্দেশ্য থাকুক সেটার সঙ্গে যদি তারা পিটার হাসের সঙ্গে থাকে তাহলে ঘটনাটা হয় তারা চারজন ডিসকোজ করবে নাহলে পিটার হাস ডিসকোস করবে তৃতীয় ব্যক্তি কি করে ডিক্লেয়ার করলো যে পিটার হাসের সঙ্গে দেখা করতে গেছে তার মানে এখান থেকে পিছনে এমন কেউ খেলা খেলছে যে খেলার মধ্যে পিটার হাস কে কলঙ্কিত করা হলো পিটার হাসকেও এখানে এর তরুণ নেতাকেও তাদের চরিত্র হনন করা হলো পাশাপাশি আমরা কি দেখলাম পিটার হাস ঘটনাটা বিভিন্ন টিভির মাধ্যমে স্টোল নিউজে শিরোনামে চলে আসলো উইদিন টেন মিনিট দশ মিনিটের মধ্যে সকল জাতীয় সংবাদপত্রে উইদাউট ভেরিফাইং পিটার হাসের প্রেজেন্স তারা সব জাতীয় টেলিভিশন গুলো বড় বড় টেলিভিশন গুলো প্রচার করে দিল ঠিক তার আধা ঘন্টার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাদের ওয়াশিংটনের মূর্তি সাহেব আমাদের প্রেস কাউন্সিলার ডিপুটি প্রেস কাউন্সিলর তিনি একটা ছবি বাজারে ছেড়ে দিলেন ওখানে বাংলাদেশে যে ডেলিগেশনটা গিয়েছে ট্যারিফ ডেলিগেশনটা গিয়েছে নেগোসিয়েট করার জন্য যুক্তরাষ্ট্রে তারা ওয়াশিংটনে এক জায়গায় বসে লাঞ্চ করছেন লাঞ্চ করার পরে ওখানে একটা ছাদে উঠে ছবি তোলাটা একটা খুবই মানে একটা আকর্ষণীয় প্রতিষ্ঠান সেখানে ছবি তুলছেন তারা আর সেই ছবিটা কে তুলছেন পিটার হাস প্রশ্ন হলো যদি আলোচনাটা যদি আমাদের টেরিফ কমিশনের সঙ্গে আমেরিকান কমিশনের হয়ে থাকে পিটার পিটার রোল কি ছিল রিটায়ারেডার যিনি একটা কোম্পানির একটা প্রাইভেট কোম্পানির কনসালটেন্ট সে কেন ওখানে গেল তার উপস্থিতি ওখানে কেন সে কি কার পক্ষে আমেরিকানের পক্ষে ছিল না বাংলাদেশের পক্ষে ছিল আবার যেখানে আমেরিকান বাংলাদেশের ছবি তোলা হলো সেই ছবির মধ্যে সে নাই সেই গ্রুপ ছবির মধ্যে নাই সে আবার বাড়ির থেকে ছবি তুলছে তাহলে তার রোলটা কি ছিল তাহলে সে কি এইটার মিডিয়েটার ছিল এটা নেগোসিয়েট সে কি করাই দিয়েছিল তাহলে পিটার হাসের ভূমিকাটা হলো সন্দেহজনক এটা মূর্তুজা আবার পটাপট ছবি দিয়ে ছাপিয়ে দিল মূর্তুজা কেন পিটার হাসের পক্ষে সাফাই গাইতে গেল কি স্বার্থ সরকার

তাদের কর্মকাণ্ড দেখেন ওই ছবিটাই এই ফোন আলাপটা হয়েছে কিনা আসিফ নজরুল সরকারের একটা ক্ষুদ্র অংশ আসিফ নজরুল নিয়ে আমাদের হটটক করা কি দরকার আমরা এখানে পিটার হাসকি নিয়ে কথা বলছি না আমরা যেখানে সরকারকে নিয়ে কথা বলছি না আমরা যেখানে ওই শফিউল আলমকে কথা বলছি না তাদের সমানে কথা বলছি না সেখানে আমরা যদি ছেলেটা ভুলও করে থাকে আমরা তার ভুলটাকে কেন এত উপরে তুলে ধরতেছি

আপনি কেন প্রশ্ন করেন না যে ডোনাল্ড ট্রাম্প কেন ঘোষণা দিল উনত্রিশ মিলিয়ন ডলার তার সরকার আমেরিকানরা দিয়েছে তাহলে না কেন করলেন না কেন আটকালেন না কেন এখানে তো ডোনাল্ড ট্রাম্প বাইডেনের বিরুদ্ধে এটা দিয়েছে বাইডেন দিয়েছে কিন্তু সে তো টাকাটা কলব্যাক করে নাই টাকাটা তো এখন বাজারে চলতেছে হয়ে গেছে তাহলে এই টাকাটার ভাত তো আমি পেয়েছি পূর্ণিমা হয়তো না পেতে পারেন কিন্তু আমি হয়তো পেয়েছি আমার মতো আরো অনেকে পেয়েছে এখন যে টাকাটাকে জাস্টিফাই করার জন্য এই টাকার বাউচার মিলে দিতে না অনেক এনজিওরা পেয়েছে অনেক টিভির পেয়েছে অনেক টক শোরা পেয়েছে এবং অনেক উপদেষ্টারা পেয়েছে সরকারি কর্মচারী পেয়েছে পুলিশ পেয়েছে প্রশাসন পেয়েছে অনেকে পেয়েছে টাকাটা এখন তাদেরকে আইডেন্টিফাই না করে এখন এই ছেলেগুলা দিকে বাধ্য করছেন তারা হয়তো বলে দিবে এখন মাস্টারের নাম কার মাধ্যমে তারা টাকাটা পেয়েছে তো এই খেলাটা কারা খেলতেছে খেলতেছে এই জন্য এই শর্টকাটটাকে এই ঘোষণা দিয়ে দিয়েছে এখানে ডক্টর ইউরুসের উদ্দেশ্য ফেলেছেন উনি এক বছর ক্ষমতায় এসে যাই কিছু করেন না কেন কিন্তু উনি যে আর ক্ষমতায় আঁকড়ে ধরে রাখতে চান না উনি যে এই ক্ষমতার দায় নিতে চাচ্ছেন না সেটা উনি জনগণের সামনে জাতির সামনে বিশ্ববাসীর সামনে এমনকি মালয়েশিয়াতে গিয়ে উনি বক্তব্য দিয়ে আসছেন যে আমি নির্বাচন শুধু দিব না আমি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করব এই ধরনের বক্তব্য দিয়ে আসছেন তাহলে ডক্টর ইনুস যেখানে ক্ষমতা ছেড়ে চলে যেতে চাচ্ছেন সেখানে বাকিরা কি হচ্ছে যারা ডক্টর ইনুসকে বর করে ক্ষমতায় আসছেন সেখানে আমার শফিকুল আলমের অবস্থা কি হবে সেখানে আমার ওই যেহানের অবস্থা কি হবে সেখানে এর অবস্থা কি হবে বাংলাদেশ ব্যাংকের গভর্নের অবস্থা কি হবে এখানে যে এই বারো চোদ্দ উপদেষ্টা নিয়েছেন তাদের ভবিষ্যৎ কি হবে এখানে বিভিন্ন পদে যে তাদেরকে নতুন বসিয়েছেন তাদের অবস্থা কি হবে ডক্টর ইনু সাহেব যে বিভিন্ন জায়গায় বসিয়েছেন যে সমন্বয় কমিটি যে বানিয়েছেন তাদের ভাগ্য কি আছে ডক্টর ইনু সাহেব তো বলেছেন আমাকে দায়িত্ব দিয়েছেন আমি নির্বাচন দিয়ে দিচ্ছি নির্বাচন দিয়ে আমি চলে যাবো ইস ডান এ গ্রেট জব উনি জনগণের সামনে পরিষ্কার করে দিয়েছেন যে উনার ক্ষমতার প্রতি কোনো লিপসা নাই আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি সম্মান করি ইজ এ ম্যান অফ প্রিন্সিপাল উনি কথাগুলো পরিষ্কার বলে দিয়েছেন কিন্তু চার চারপাশে যারা আছে কেন হঠাৎ করে আটজন সচিবের উপদেষ্টা না আসলো তারা দুর্নীতিবাজ কারণ এই আটজন সচিব নির্বাচনের শিডিউলের ব্যাপারে একমত নন তারা বলছেন এখন নির্বাচনের সময় হয় নাই তাই তাদেরকে জনগণের সামনে করার জন্য তাদের কর্তৃত্বটাকে নষ্ট করার জন্য এখানে বলা হচ্ছে যে তারা দুর্নীতিবাজ এদের ধারাবাহিকতা যাতে এনসিপি নির্বাচনে কোনো বাধা সৃষ্টি করতে না পারে সেই জন্য এনসিপি নেতৃত্বেদের চরিত্র হনন করা হচ্ছে ওয়ান আফটার অ্যানাদার এবং একজন একজন করে দেওয়া হচ্ছে আপনি এখানে দেখেন অর্থাৎ যারা নির্বাচনে বিরোধী করতেছে তারাই তাদেরকে ডুবানোর চেষ্টা করতেছে নির্বাচন বিরোধীরা বিরোধীরা কেন বিরোধীরা করবে তাহলে কেসটা লাগাই দিবে সঙ্গে এনসিপির

এ দুর্নীতি করতেছে এবং তার কাছে প্রমাণ আছে তার মানে বিএনপি সঙ্গে এই আটজন উপদেষ্টা যেটা ক্ল্যাশ লাগায় দেওয়া হলো কেন ক্ল্যাশ টাকা দেওয়া হলো কারণ এই আটজন উপদেষ্টা নির্বাচনের বিপক্ষে এটা কে জানে একমাত্র ডক্টর ইলুজ জানেন একমাত্র ডক্টর একজন শফিকুল আলম জানেন কারণ তাদের মধ্যে যে ইনটর্লি কথা হয়েছে তারা জানে নির্বাচনে পক্ষে কে বিপক্ষে কে সেই আটজন লোকের নাম নি আসছে আটজন লোক তো জানে যে দেশে নির্বাচন হয়ে গেলে পরে হয়তো ডক্টর ইউনুস সঙ্গে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে হয়তো ডক্টর ইউনুস ক্যান বি আরো বেটার পজিশন যেতে পারে আরো ক্ষমতাশীল হতে পারে কিন্তু এই বার্জনের তো ভাগ্যটা দুর্ভাবনা বা দুর্ভাগ্যে পরিণত হতে পারে ফলে তারা কি করতেছে তারা এখন এনসিপি কে খেপায় তোলার চেষ্টা করতেছে দেখো ডক্টর ইউনুস সাহেব তোমাদের বিরুদ্ধে এখন তোমাদের এই দুর্নীতির কথা বলতেছে ফাঁস করতেছে এটা ডক্টর ইউনুস সাহেব করাচ্ছেন এই একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি করা দেওয়া হচ্ছে এই এনসিপি ছেলেদের সঙ্গে এই জন্য এনসিপ এর ছেলেরা গেছে খবরটা সরকারি উচ্চ মহল এবং কেন্দ্রীয় কমান ছাড়া এটা ডিসক্লোজ হওয়ার কথা ছিল না পিটার হাসির সঙ্গে দেখা করার কথা তো প্রশ্নে উঠে না এই কথাটা যারা ছেড়েছে তারা সরকারের অত্যন্ত উচ্চ মহলের লোক না হলে সারা জাতীয় নির্বাচন সমস্ত পত্রপত্রিকা সমস্ত টেলিভিশনের স্ক্রল নিউজে আধা ঘন্টার মধ্যে সকল টেলিভিশনের স্ক্রল নিউজ চলে আসতো না উইথাউট কোন রকম নিশ্চিত না হয়ে যে পিটার হাস বাংলাদেশে নাই আজি এটা তো ইচ্ছাকৃতভাবে রিমাট ছড়ানো হয়েছে ওই চারটা ছেলেকে বিতর্কিত করার জন্য এবং দেখানি চারটা ছেলে আজকে চুপ হয়ে গেছে তাদের কোনো বক্তব্য নাই তারা আজকে মাথা নিচু হয়ে গেছে তাদেরকে আমরা ধ্বংস করে দিয়েছি আপনি অনুষ্ঠানে আমি বলেছিলাম যে ওদেরকে মেরে ফেলা হয়েছে ওদেরকে মেরে ফেলা হলো এখন তারা জন্ত লাশ হয়ে ঘোরাফেরা করতেছে তারা বাংলাদেশে এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে এই চারজন নেতা বাংলাদেশ এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে তারা অন্যকে অপ্রাসঙ্গিক করত এখন তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে আমি মনে করি এটা ঠিক হচ্ছে না এই ছাত্র নেতাকে এইভাবে কলুষিত করা কলঙ্কিত করা ঠিক হচ্ছে না আসিফ মাহমুদের ভুল থাকতে পারে ম্যান এত বড় মন্ত্রণালয় চালিয়ে চালাচ্ছেন তার ভুল থাকতে পারে ইগো থাকতে পারে কিন্তু আমরা অ্যাকমোডেট করবো না কেন সে কি বোকা যে করে প্রকাশ্যে দুর্নীতি করে বেড়াবে তার কি এটা আন্দাজ নাই যে আমি ধরা পাবো আপনি আসিম আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ আনতেছেন সেই অভিযোগ গুলো যে আনতেছেন অসিফ মাহমুদ বুঝে না আমি এটা বসে আছি আমাকে চাঁদাবাজির অভিযোগ আনলে তাহলে এটা সে চাঁদাবাজি যাবে কেমনে তার কি এতটুকু বুদ্ধি নাই বলে মনে হয় আপনারা এগুলো তো পরীক্ষিত ব্যাপার রাত্রে দেখা হয়েছে রাত্রে আমার সঙ্গে দেখা করেছে এগুলো হেয়ার ছাড়া কোনো কথা আছে এগুলো কোনো অর্থ আছে এগুলো কোনো ভিত্তি আছে এগুলো কিন্তু সত্য আছে

এক কোটি টাকা নিয়েছেন দেশের মানুষ কি এটা এখন এক বছর আগে হলে হয়তো একেবারে উড়িয়ে দিত এখন যে একটু ভাবে এই সিচুয়েশনটা হচ্ছে ওনারা দেয় ওনারাই তাদের ইমেজ এবং তাদের তাদের ব্যক্তিত্ব সেই জায়গায় নিয়ে এসছেন ওনার পক্ষের আশীর্বাদ লোক এটা ভাবে না আমরা যারা তার বিরোধী আমরা যাকে পছন্দ করি না তার সবকিছু আমাদের খারাপ লাগে আসিফ আসিফ মাহমুদকে বাংলাদেশের মানুষ সবাই দুর্নীতিবাজ ভাবে না কিন্তু লেখা হয় মানুষ ধাক্কা খায় খটকা খায় মানুষের মধ্যে একটা বিভ্রান্ত হয় এই লোকটা সম্বন্ধে এই বিভ্রান্তি ছড়াই তো আপনার পাননিটা গোলা করা হচ্ছেন আসিফ মাহমুদ সম্বন্ধে সাধারণ ছেলেদের জনগণের ধারণা এরকম না কিন্তু এটা যারা ইচ্ছাকৃত ভাবে ছড়াচ্ছে নিউজগুলো গুলো আপনি দেখেন অপু হাউট হয়ে গেছে অপু 3 আউট হয়ে গেছে আর আসিফ মাহমুদ রাষ্ট্রবেলায় আসলে আরে আসিফ মাহমুদ রাষ্ট্রবেলায় যেতে হলে তার তো পুলিশ কডন ছিল তার তো পুলিশের লোক ছিল সেটা তো প্রটোকল ছিল প্রটোকল ছাড়া সে কিভাবে যাবে একগুประเทศটা প্রটোকল ছাড়া একগুประเทศ সঙ্গে কি করে দেখা করবে বলেন কিভাবে সম্ভব এগুলো খালি রূপ গল্প বুললে চলবে না যে 12 দিনে শিশু জন্ম কি বাংলাদেশে গোপন বৈঠক করে না তারা কি রাতের বেলায় শেআডন শেঠনাকার যাচ্ছে না

এইবার গডফাদারদের নাম প্রকাশ করে দিল দিয়ে থাকে তাহলে তার পুলিশ তার প্রশাসন জানে না তার প্রটোকল জানে না তারা বলে না কেন যে হ্যাঁ আমরা তাকে নিয়ে গেছিলাম আমাদের গাড়ি গেছিল পরিষ্কার করলে হয় আপনি সেই লেভেল যাচ্ছেন না কেন শুনেন এগুলাকে আমরা বলি কি লিড নিউজ যে যখন একটা যখন একটা বাজারে মনে হয় শুনে আমি যখন নিম্নচাপ দেখা দেয় বঙ্গসাগরে তখন খুব সহজে বলতে পারি কালকে বৃষ্টি হবে আগামীকালকে ঝড় হবে এটা সব বেলা বলতে পারে কারণ কেন জানলাম নিম্নচাপ দেখা দিয়েছে ঝড় আসতে পারে আর ঝড় না আসলে বলবে কি না এবার ঝড়টা ঘুরে চলে গেছে উড়িষ্যার দিকে এরকম কিছু গণক আছে আমাদের দেশে আজকে সবাই আসিফ মাহমুদ কি করে ওই নাহিদ কি করে হাসনাদ কি করে সঞ্জীব সার্জিস সালম কি করে তাদের পিছনে একটা গ্রুপ লেগেই আছে তাদের চরিত্র হনন করার জন্য এই যে কদিন দেখছেন এক নাগরে বিএনপি নেতাদেরকে কে করে ফেলেছে আপনি দেখেন এখন এগুলো বন্ধ হয়েছে চলে গেছে ওদিকে সেই নাকি পাথর তোলার ব্যবস্থা করে দিয়েছে দেখেন চরিত্রগুলা কিভাবে হন করা হচ্ছে আজকে ফুয়াদের আমি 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 আপনার সাথে এই জায়গাটায় একমত যে অবশ্যই ইন্টারন্যাশনাল একটা খেলা তো আছে এবং আমেরিকা তখন টাকা দিয়েছিল এটা যেমন প্রতিষ্ঠিত অনেকে টাকা খেয়েছে শেখ হাসিনার পরিবর্তন আন্দোলন মানুষ করেছে এটাও সত্য আর এখনকার আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়েও মানুষের ধারণা আছে আবার একটা বড় খেলা চলছে এই জায়গায় আমি আপনার দৃষ্টি আকর্ষণ করবো আমেরিকার অ্যাম্বাসেডরের গত কয়েকদিনের একটিভিটিস আজকেও তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে গতকাল বাংলাদেশের এই সংস্কার কমিশন ওনার সঙ্গে দেখা করেছে আমি জানি না এটা কি এনসিপি দেখা করেছে আড়ালে আরো অনেক কিছু শোনা যায় এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বিভিন্ন জায়গায় দেখা করতে পারে আমাদের রাজনীতিদের বলেন বিভিন্ন অফিস বলেন এটা আমাদের প্রচলিত দাবা আছে দেখা করতে পারে এখানে দেখা করাটা কোন রাজ প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে দেখা করবে যাওয়া কোনো অন্যায় কিছু না প্রধান বিচারপতি বাসায় অফিসে দেখা করা কিছু না নেতাদের কিন্তু যেটা অ্যালার্মিং যেটা সবার দৃষ্টি আকর্ষণ করা উচিত সেটা হচ্ছে সমন্বয় যে কমিটিগুলো করা দেওয়া হয়েছিল সংস্কার কমিটি করা দেওয়া হয়েছিল তারা কেন কাশিম বাজার করিতে গেলেন তারা কেন মার্কিন চার্জ দেয় এসে বাসায় গেলেন বাসায় কি হয়েছে জানতে পারবো না ওখানে এইটা বিচার করা উচিত যারা গিয়েছিল তার ডিনারের তার ভাই মদ খাইতে যারা গেছিল যারা মার্কিন চার্জ ডেফেস এর বাসায় মদ খাইতে গেছিল তাদের বিচার করা উচিত প্রকাশ্যে বিচার করা উচিত আমি দাবি করতেছি কারণ তাদের রাষ্ট্রদূতের বাসায় যাওয়ার ক্ষমতা অধিকার কে পেল তারা তো তাদেরকে সংস্কার কমিটি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিযুক্ত কর্মচারী তারা তো কোনো মন্ত্রী মিনিস্টার না রাজনীতি কর্মী না তারা সরকার নিয়োজিত তাদেরকে দাওয়াত দিলে তারা যাবে কেন কাশ্মীর বাজার কুটিতে আপনি যেটা বলার চেষ্টা করছেন যে সে বিভিন্ন জায়গা জায়গায় গিয়ে করতেছে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ দা এফেয়ার্স এর বিভিন্ন রাজনীতি নেতাদের সঙ্গে কথা বলাটাকে আমি ইতিবাচক ভাবে দেখছি আমি অত্যন্ত ইতিবাচকভাবে দেখছি যে উনি হয়তো বাংলাদেশে একটা সুশৃঙ্খল ব্যবস্থানের জন্য হয়তো আগামী নির্বাচনটাকে সুষ্ঠু অবাধ নিরূপে করার জন্য গ্রহণযোগ্য করার জন্য সব দল যাতে অংশগ্রহণ করে এবং আইন বিচার ব্যবস্থাটা যেন সুন্দর হয় এবং দেশে যেন একটা আইনের শাসন প্রতিষ্ঠিতা হয় সেই জন্য উনি বিভিন্ন জায়গায় জায়গায় যাচ্ছেন কিন্তু উনার বাসায় ডেকে নিলেন কেন সরি ডেকে নিলেন কেন আমি ওনাকে প্রশ্ন করবো না দায়ী করব না উনি ডাকলেন্ড দেখে আমার সমন আমার এই সংস্কার কমিটি কেন গেল আমি তাদের বিচার চাচ্ছি তাদেরকে ক্ষমতা দিয়েছে সংস্কার কমিটিকে ওনার বাসায় যাওয়ার জন্য ওনারা ব্যক্তিগতভাবে ভাবে যান আমার কোনো আপত্তি নাই কিন্তু যতক্ষণ ওনার সংস্কার কমিটির ভাইস চেয়ারম্যান থাকবেন সদস্য থাকবেন ততক্ষণ পর্যন্ত কোন রাষ্ট্রদূতের বাসায় গিয়ে আমাদের জাতীয় সমস্যা এই সংস্কার সমস্যা নিয়ে আলোচনার কোনো অধিকার তার নাই এটা দেশের বিশ্বাস ভঙ্গ আস্থা ভঙ্গ এবং রাষ্ট্রদ্রুতার স্বামীর কাজে আমি সেটা বিচার চাই আর আর আমেরিকান চার্জ দি অ্যাফেয়ার্স আগামী নির্বাচনটাকে করার জন্য দেশকে একটা সুন্দর একটা সুস্থ অবস্থা নিয়ে আসার জন্য যে তৎপরতা হচ্ছেন আমি সেটাকে স্বাগত জানাই এবং এটাই মনে হয় আমাদের একজন বন্ধুর প্রতি দেশের কাছে আমাদের কাম্য আর যেহেতু আমরা তাদের সঙ্গে রিলেশনশিপ ভালো করার চেষ্টা করতেছি যেহেতু আমরা তাদের ট্যারিফের শিকার হয়েছি আমাদেরকে উচ্চ হারে শুল্ক দিতে হবে তো সেখানে তার সঙ্গে আলোচনা করে যদি আমাদের শুল্ক হারটা কমাইতে পারি

আজ আমি আপনার মাধ্যমে এটা সুস্থ তদন্ত এবং বিচার চাই মিস্টার পুনিয়া আশা করি আপনি বক্তব্যটা আমার খুব পুরা তুলে ধরবেন দায় আমার ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ আমার আমাদের দর্শকদের পক্ষ থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন